আমি dr.S.Chakrabarty, clinical and interventional cardiologist. আজ আমার আলোচনার বিষয় হার্ট অ্যাটাকের পর কেন দ্রুত এনজিওগ্রাম করতে হবে। আমরা ইতিমধ্যেই জানি অধিকাংশ হার্ট অ্যাটাকের কারণ করোনারি ধমনির গুরুতর ব্লক। আমরা ইতিমধ্যেই জানি এসটি এলিভেশন এমআই একটি অত্যন্ত খারাপ ধরনের heart attack, যা হলে প্রাইমারি পিসিআই যত দ্রুত সম্ভব করতে হবে। যদি যথাযথ ব্যবস্থার অভাবে সঙ্গে সঙ্গে প্রাইমারি পিসিআই করা সম্ভব নাও হয়, এসটি এলিভেশন এমআই ধরনের heart attack যদি হয় তাহলে কিন্তু রোগীর অবস্থা ভালো থাকলেও 24 ঘন্টার মধ্যেই এনজিওগ্রাম করা উচিত। এটাই আন্তর্জাতিক গাইডলাইন। যদি এসটি এলিভেশন এমআই না হয়ে নন এসটি এলিভেশন এমআই হয় তাহলে কি দ্রুত এনজিওগ্রাম করতে হবে না? নন এসটি এলিভেশন এমআই হলেও আমাদের দ্রুত এনজিওগ্রাম করতে হবে কিনা সেই জন্য রিস্ক ক্যালকুলেট করতে হবে। আমরা রোগীর ট্রপোনিন I level দেখবো এটা কত বেশি হয়েছে, ইসিজিতে ডাইনামিক এসটি সেগমেন্ট বা টিওয়ে পরিবর্তন হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে, অ্যারিথমিয়া হচ্ছে কিনা, রোগীর বুকে ব্যথা বারবার আসছে যাচ্ছে কিনা, অথবা রোগীর হিমোডাইনামিক কন্ডিশনের আনস্টেবল কিনা, এসব ক্ষেত্রে অবশ্যই আমাদের জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম করতে হবে। গ্রেস স্কোরিং করেও সিদ্ধান্ত নেওয়া হয়। যখন রিস্ক বেশি হয় তখন নন এসটি এলিভেশন এমআই হলেও 24 ঘন্টার মধ্যে জরুরি এনজিওগ্রাম করার গাইডলাইন রয়েছে। কেন জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম করতে হবে? উদ্দেশ্য হলো রক্তনালীর গুরুতর ব্লকটি দ্রুত মেরামত করে রক্ত প্রবাহ স্বাভাবিক করা। কারণ এই গুরুতর ব্লকটির জন্য রোগীর heart attack হয়েছে এবং রোগী ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। এই ঝুঁকি কমানোর জন্য এনজিওগ্রাম করে গুরুতর ব্লকটির জরুরি সমাধান করতে হবে। heart attack হয়েছে মানেই হৃৎপেশি কোষ মারা যাচ্ছে। হৃৎপেশি কোষ কি? হার্ট মাসেল সেল, যাদের মেডিকেল ভাষার নাম কার্ডিওমায়োসাইটস। এরাই কিন্তু হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের জন্য দায়ী। অর্থাৎ হৃৎপিণ্ডের আসল যে কাজ আমরা ইতিমধ্যেই জানি, প্রসারিত হয়ে সারা শরীর থেকে রক্ত গ্রহণ করার পর সংকুচিত হয়ে অর্থাৎ পাম্প করে রক্তকে সারা শরীরে সঞ্চালিত করে দেওয়া। এই কাজ করার আসল শ্রমিক হলো কোটি কোটি হৃৎপেশি কোষ। প্রতিটি হৃৎপেশি কোষ সংকুচিত হয়, এই জন্যই হৃৎপিণ্ড সংকুচিত হয়, মানে হার্ট পাম্প করে। মানুষের হৃৎপিণ্ডে কতগুলি হৃৎপেশি কোষ থাকে? 200 থেকে 300 কোটি হৃৎপেশি কোষ। এই কোষগুলি হলো হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের আসল শ্রমিক। এই কোষগুলো সুস্থ না থাকলে কিন্তু হৃৎপিণ্ড যথাযথভাবে কাজ করতে পারবে না। তো হার্ট অ্যাটাকের এক নম্বর কারণ কি? করোনারি ধমনির গুরুতর ব্লক। অধিকাংশ হার্ট অ্যাটাকের কারণও এটাই। heart attack মানে কি? হৃৎপেশি কোষের মৃত্যু। করোনারি ধমনির গুরুতর ব্লকের কারণে অক্সিজেন সরবরাহ না পেয়ে যখন হৃৎপেশি কোষ মরতে থাকে সেটাই heart attack. হার্ট অ্যাটাকের কারণটি যতক্ষণ পর্যন্ত সমাধান করা না হবে ততক্ষণ পর্যন্ত হৃৎপেশি কোষ মরতে থাকে। একটা দুটো কোষ না, প্রতি সেকেন্ডে হাজার হাজার হৃৎপেশি কোষ মারা যায়, প্রতি মিনিটে লক্ষ লক্ষ হৃৎপেশি কোষ মরতে থাকে, প্রতি ঘন্টায় কোটি কোটি হৃৎপেশি কোষ মরতে থাকে। যত বেশি সংখ্যক হৃৎপেশি কোষ মরে যাবে হৃৎপিণ্ড ততটাই বেশি ক্ষতিগ্রস্ত হবে। একটি মারাত্মক হার্ট অ্যাটাকে 100 কোটি হৃৎপেশি কোষও মরে যেতে পারে। সবচেয়ে মারাত্মক ব্যাপার হলো হৃৎপেশি কোষের কোনো পুনরুজ্জীবন সম্ভব না। অর্থাৎ হৃৎপিণ্ডের যে অংশে যে লক্ষ লক্ষ হৃৎপেশি কোষগুলো মরে গেছে সেগুলো আর কোনোদিনও ফিরে আসবে না। এটি একটি চিরস্থায়ী ক্ষতি। এই কারণে হৃৎপিণ্ড চিরদিনের জন্য দুর্বল হয়ে যায় যে সে আর কখনোই আগের মতো স্বাভাবিকভাবে পাম্প করতে পারবে না। এই হৃৎপেশি কোষের মৃত্যুর কারণেই কার্ডিওজেনিক শক হয়, কার্ডিয়াক অ্যারেস্ট হয়, হার্ট ফেলিউর হয়, যেগুলো হার্ট অ্যাটাকের মারাত্মক জটিলতা। এই জটিলতাগুলো এড়ানোর জন্যই হার্ট অ্যাটাকের পর যত দ্রুত সম্ভব এনজিওগ্রাম করতে হবে।
যত মারাত্মক heart attack ততই দ্রুত এনজিওগ্রাম করার চেষ্টা করতে হবে, কারণ সময়ে চিকিৎসা না করলে পরে আর তেমন লাভ হবে না। সবচেয়ে বড় ক্ষতি তো মৃত্যু। heart attack মানেই একটি মারাত্মক অনিশ্চয়তা, রোগী যে কোনো মুহূর্তে খারাপ হয়ে যেতে পারে। Cardiac arrest, heart failure, shock, complete heart block হতে পারে যে কোনো মুহূর্তে, আর তখনই রোগী বিপদে পড়ে যাবে। আর রোগী যদি বেঁচে যায় তাহলে হৃৎপিণ্ড চিরদিনের জন্য দুর্বল হয়ে গেল, কারণ রোগীর যতটুকু ক্ষতি হচ্ছে সেটা চিরস্থায়ী ক্ষতি। এই মৃত হৃৎপেশি কোষগুলোকে আর কোনোদিনও কোনো চিকিৎসার মাধ্যমে জীবিত ফেরত পাওয়া সম্ভব নয়। হার্টের পাম্পিং পাওয়ার অনেকটা কমে গেলে পরবর্তীতে বারবার হার্ট ফেলিওরে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। জীবনযাপনের মান কমে যায়, অল্প পরিশ্রমে শ্বাসকষ্ট হয়, অতিরিক্ত হয়রান হয়ে যায়, এমনকি অনেক রোগী স্বাভাবিক হাঁটাচলাও কাজকর্মও করতে পারেন না। হৃৎপেশি কোষের মৃত্যুর কারণেই হৃৎপিণ্ডের ক্ষতিগ্রস্ত অংশ থেকে খারাপ বিদ্যুৎ প্রবাহ তৈরি হয়, যেটা বিপর্যয়কর অ্যারিথমিয়ার জন্য দায়ী। বিপর্যয়কর অ্যারিথমিয়া হলো ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া এবং ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন, যেগুলো হঠাৎ মৃত্যুর জন্য দায়ী। এই ক্ষতিগুলোকে এড়ানোর জন্যই, আপনার হৃৎপিণ্ডকে বড় ধরনের ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্যই হার্ট অ্যাটাকের পর দ্রুত এনজিওগ্রাম করতে হবে। যত বেশি ঝুঁকিপূর্ণ তত তাড়াতাড়ি এনজিওগ্রাম করতে হবে, কারণ এনজিওগ্রাম করলেই নির্ণয় হবে করোনারি ধমনীর গুরুতর ব্লক আছে কিনা, এবং সেই ব্লকের সঠিক চিকিৎসার মাধ্যমেই হৃৎপিণ্ডের সবচেয়ে বেশি উপকার করা সম্ভব, হৃৎপিণ্ডকে স্থায়ী ক্ষতির হাত থেকে রক্ষা করা সম্ভব। কাজেই হার্ট অ্যাটাকের পর যখন চিকিৎসক জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম করার পরামর্শ দেবেন, তখন এনজিওগ্রাম করার সিদ্ধান্ত নিতে বিলম্ব করা উচিত নয়, কারণ হৃৎপিণ্ড আমাদের একটাই। এই হৃৎপিণ্ডের ক্ষতি হয়ে গেলে, যেটুকু ক্ষতি হয়ে গেল সেটা পরবর্তীতে আর কোনো চিকিৎসার মাধ্যমে, এমনকি কোনো মেডিসিনের মাধ্যমে, কোনো কিছু করেই সেই ক্ষতিটা অধিকাংশ ক্ষেত্রে পূরণ করা সম্ভব হয় না। কাজেই আগে থেকেই আমাদের সতর্ক থাকতে হবে। একটি মারাত্মক heart attack হয়ে গেলে পরে হার্ট অ্যাটাকের পর এনজিওগ্রাম করতে বিলম্ব করা উচিত নয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।